সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে একটি তাজা গোলাপ আপনাদের মাঝে হাজির করেছি। তো গোলাপ ফুলের মুখটা বেজার, কিন্তু যাক শুরুতে আমরা হাসি পেয়েছি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন?
এই ভালো আছি আপু। আপনাকে তো খুব সুন্দর লাগছে আজকে।
আল্লাহ আলহামদুলিল্লাহ করছি, তার জন্য সুন্দর লাগবে, যাতে দর্শক সামনে আইছি দর্শক ভাইদেরও যাতে সুন্দর লাগে এর জন্য।
আচ্ছা আপুর কি আচ্ছা আপুর কি বিয়ে শাদী হয়েছে?
না, আমার বিয়ে শাদী এখনো হয়নি, বিয়ে বসার জন্য সামনাসামনি আইছি। যে আমার পাশে থাকবে, আমি যে আমার পাশে থাকবে আমি সরাসরি তার কাছে বিয়ে বসে যাবো।
ওয়াও, আপনি কি আপনি কি এখনো কলি?
আমি হ্যাঁ হ্যাঁ
বাবা, ভ্রমর নাই?
না
আচ্ছা, ভ্রমরের জন্য আসছেন।
হ্যাঁ
ভ্রমর ছাড়া তো ফুল ফুটে না, নারীর জীবন পরিপূর্ণ হয় না স্বামী ছাড়া।
হুম সেটাই তো, স্বামী ছাড়া তো চলা যায় না।
আচ্ছা, কী রকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
একটু ভালো একটা মন চাই, সে বুড়া হোক আর জোয়ান হোক, সে ও চল্লিশ বছর হলে পঞ্চাশ বছর হলেও সমস্যা নেই, বউ থাকলে বাচ্চা থাকলেও সমস্যা নেই, না সৎ থাকলেও কোনো সমস্যা নেই।
কোনো দিক দিয়ে সমস্যা নেই? বাবা, বিয়ের জন্য এত পাগল হয়ে গেছেন।
যে আমাকে যে আমাকে খাওয়াইতে পারবে, পড়াইতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তার কাছে থাকবো, রোজা রাখবো, কিছুই করবো, কিন্তু আমার মনের মতন হইতে হবে।
আচ্ছা আপুরা, আপনি তো মুসলিম না?
হ্যাঁ আমি মুসলমান।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমরা আমরা এই তো এক ভাই এক বোন, আমি বড়।
হঠাৎ এত দেরি করে বিয়ে করতেছেন?
দেরি করে বিয়ের কথা আসে, যৌতুক চায়, যৌতুকের জন্য আমার বাবা মা বিয়ে দেয় কেন, বাবা তো নাই, মা আছে।
সৎমা নাকি আবার?
হ্যাঁ সৎ মা, সৎ মার জন্য সম্বল নাই দিকে, এর জন্য বিয়ে শাদী দিই না।
সৎমা তো এমন বিয়ে দিতে চায় না, কারণ তো বাড়িতে কাজ করবে কে?
হ্যাঁ হ্যাঁ
এর জন্য আপনি আসছেন নিজের পছন্দ মতো বিয়ে করবেন না?
হ্যাঁ নিজের পছন্দ মতো বিয়ে করতে আসছে।
আপনি তো প্রথমে বলে দিলেন যে ছেলে যেরকমই হোক বিয়ে বসতে চাচ্ছেন।
হ্যাঁ আমি বলছি তো ছেলে যেরকমই হোক আমি বিয়ে বসবো, সমস্যা নাই।
লেখাপড়া
আমি কোনো হেল্প সহযোগিতা চাই না, যে আমার পাশে থাকে আমার বিয়ে করবে, আমি সরাসরি বিয়ে বসে যাবো। সে হ্যাঁ অল্প করছি,
লেখাপড়া করছেন? আচ্ছা, বিয়ের পর প্রেম করবেন নাকি বিয়ের আগে প্রেম করবেন?
বিয়ের আগেও প্রেম করবো, বিয়ের বিয়ের পর প্রেম করবো।
বিয়ের পর
যে বিয়ে করবে তার সাথে প্রেম করেই আমি বিয়ে করবো, আর যদি না বলে সে সরাসরি বিয়ে করবে, সমস্যা নেই, বিয়ে বসে মোবাইলে হোক কিংবা সামনাসামনি হইলে আমি বিয়ে বসে যাবো।
সরাসরি বিয়ে করবেন না? রান্না বান্না রান্না বান্না করতে পারেন তো?
হ্যাঁ সব পারি,
আচ্ছা, যেহেতু আপনার বিয়ে হয় না তাহলে
স্বামীতে যেটা খাইতে চাবে সমস্যা নেই, এটাই রান্না করে খাওয়াবো, সব কিছুই পারি।
সব কিছুই করেন। বাসুর ঘরের গল্প কারো কাছে শুনছেন?
হ্যাঁ না তো শুনি নাই, শুনবো সমস্যা নেই, স্বামীর কাছ থেকেই শুনবো, যার সাথে প্রেম করবো।
আচ্ছা, লেখাপড়া তেমন করতে পারেন না মনে হচ্ছে না যেহেতু।
না ভাইয়া আমি লেখাপড়া করতে পারিনি, অনেক অভাবের সংসার, তার জন্য লেখাপড়া করতে পারিনি, বাবা মা সম্বল নাই এর জন্য করতে পারিনি। কাজ করি আমি মানুষের বাড়িতে কাজ করি প্রেম নেই।
আচ্ছা, আপনি আপনি প্রেম করে বিয়ে যদি করেন তাহলে আপনার ফ্যামিলিগতভাবে সমস্যা হবে না তো?
না ফ্যামিলিতে সমস্যা হবে কেন, আমি নিজে ইচ্ছে নিজে পছন্দ নিজে সব কিছুতে করতেছি, আর আমি সামনে আইছি বিয়ে বসার জন্যই আইছি,
স্বামী কত রাত্রে বাসায় আসলে আপনি খুশি হবেন?
সমস্যা নেই, যে রাইতেই আসুক, ভালোবাসা পালেই হবে।
ভালোবাসা।
হুম
স্বামী রাত্রে বাসায় আসলে আপনার দায়িত্বটা কি বলেন দেখি?
হ্যাঁ এই দায়িত্ব সম্পূর্ণ দায়িত্ব কি না, একটা স্ত্রীর একটা স্বামী কিসের দায়িত্ব না সম্পূর্ণ।
স্বামীর সেবা যত্ন।
হুম সেবা যত্ন ভালোবাসা এটা আদর।
অনেক মেয়েরা আছে পকেট হাতায় যে স্বামী কত টাকা কামাইলো আজকে, এগুলো দেখার অভ্যাস নাই তো?
না ওগুলো আমি প্রশ্ন করি না, স্বামী যেমনই হোক।
বিয়ের পর শ্বশুর শাশুড়ি নিয়ে থাকতে ভালোবাসবেন নাকি স্বামী নিয়ে থাকতে ভালোবাসবেন?
হুম। হ্যাঁ, শ্বশুর শাশুড়ির সমস্যা কি? স্বামী যদি ভালো হয় শ্বশুর শাশুড়ি কি কিছু করবে? কিছু করবে না।
আপনার ছেলে মেয়ে হবে তো আপনার,
আল্লাহর রহমতে হবে, হবে না কেন?
নাকি কোনো সমস্যা আছে আপনার?
স্বামীর তো দোষ নাই, আমারও দোষ নেই, এর জন্য হবে।
আচ্ছা, আপনার সাথে কথা বলে আমরা অনেক কিছু জানলাম। আপনার চেহারাটা খুবই ভালো লেগেছে। দর্শকরা দর্শকরা
আলহামদুলিল্লাহ। দর্শকরা যদি আমার চেহারা দেখে পছন্দ লেগে থাকে কিংবা আমার কথাবার্তা যদি দর্শকদের কাছে ভালো লেগে থাকে, সুন্দর লেগে থাকে, তাহলে আমার মোবাইল নাম্বার আছে, আমি দিয়ে দেবো। তারা আমার সাথে কথাবার্তা বলবে। মোবাইল অনেকক্ষণই পর্যন্ত খোলা থাকে, অনেক রাত পর্যন্ত তারা কথাবার্তা বলবে। যদি পছন্দ লাগে অথবা আমার মোবাইলের মাধ্যমে তারা বিয়ে করতে পারবে, সমস্যা নেই।
আপনার যে রূপ আমরা দেখতে পাচ্ছি এটা অরিজিনাল রূপ?
হ্যাঁ, এটা আমার অরিজিনাল।
কখনো সাজেন না?
না, আমি সাজি না। এই একটু কালি দেই, একটা ফোঁটা দেই।
সাজলে কেমন? কখনো সেজে দেখেছেন যে আয়নার সামনে কেমন লাগে?
সাজি নাই তো, একটু সাইজে দেখবো কেমন লাগে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।